দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যা আগামী বুধবার ২৬ নভেম্বর বা বৃহস্পতিবার ২৭ নভেম্বর ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়টি তৈরি হলে এর নাম হবে সেনিয়ার, যার অর্থ সিংহ। নভেম্বরের শেষ সপ্তাহেই ঝড়টি উপকূলে আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত এর সুনির্দিষ্ট গতিপথ বা আঘাত হানার স্থান নির্ধারণ করা যায়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গত শনিবার যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা আরও ঘনীভূত হয়ে মালাক্কা প্রণালী ও আন্দামান সাগরের উপর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এটি গভীর নিম্নচাপের রূপ নেবে এবং পরবর্তী ৪৮ ঘন্টায় ঘূর্ণিঝড়ের শক্তি অর্জন করতে পারে।
Style featuring next level. Walton, side by side, free.
এর প্রভাবে আন্দামানের বিভিন্ন এলাকায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আজ ২৫ নভেম্বরের পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকবে, সেই সাথে দিনের তাপমাত্রা কমতে পারে, সেই সাথে বাড়বে শীতের তীব্রতা। এছাড়া আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। মঙ্গলবার ২৫ নভেম্বর সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সীতাকুণ্ডে ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেঁতুলিয়ায় ১৩.৪ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৯ ডিগ্রি সেলসিয়াস।